ফুলকপি, আলু, সিম, টমেটো দিয়ে আজকে ট্যাংরা মাছ রান্না করব। ফার্স্টে আমি ট্যাংরা মাছগুলো একটু ভেজে নিলাম, তারপর ওই তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দিব। তারপরে আমি এখানে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। শীতের সময় আসলে ফুলকপি খেতে কিন্তু খুবই মজা লাগে। তার ভিতরে আমি সিম দিলাম, আলু দিলাম, টমেটো দিলাম, দিয়ে আমি ভালো করে ভেজে নিব। মাছের তরকারি একটু ভাজা হলে কিন্তু ভালোই লাগে। তারপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব ধনিয়া আর জিরার গুঁড়া, আর দিয়ে দিব আমি সামান্য শুকনো মরিচের গুঁড়া। দিয়ে আমি ভালো করে মশলাটা দিয়ে সবজিটা ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। শীতের সময় কিন্তু একটু পাতলা ঝোল খেতেই বেশ ভালো লাগে, তো আমি একটু বেশি জল দিয়ে দিলাম। দিয়ে এবার বলক চলে আসলে আমি এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব, কাঁচামরিচের ফ্লেভারের জন্য। দিয়ে আমি এখানে মাছ ভাজিগুলো দিয়ে দিব। এই ট্যাংরা মাছ কিন্তু একদম ডিমালা ট্যাংরা ছিল, ট্যাংরা মাছগুলো খুবই স্বাদ ছিল খেতে। দিয়ে আমি ভালো করে একটু নেড়ে দিব। দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর শীতের সময় কিন্তু অবশ্যই প্রচুর প্রচুর সবজি খেতে হবে। আর এটা হলো আমাদের চিকি, বাজিকা পাখির বাচ্চা। আমার বাসায় অনেক পাখি আছে, তো ওই পাখির বাচ্চা হয়েছে, ওর নাম রেখেছে আমার ছেলে চিকি। তো চিকি খুবই পোষ মেনে গেছে, ও সবসময় আমাদের সাথে সাথেই ঘুরে বেড়ায়। এই তো আমার মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল মজাদার মাছের ঝোল।